কিছু কেলেঙ্কারি এর মধ্যেই ফাঁস হবে।
ইডি সিবিআই এর গোপন তথ্য দিচ্ছেন abhijitgangopadhyay, কিছু কেলেঙ্কারি আবার ফাঁস হবে, নতুন করে হইচই রাজ্যে।
কিছু কেলেঙ্কারি এর মধ্যেই ফাঁস হবে। যে টানা 72 ঘন্টা বন্ধ ডাকা উচিত সারা পশ্চিমবঙ্গে। আমার ব্যক্তিগত অভিমত যে এই সরকারকে আর একদিনও থাকতে দেওয়া উচিত নয়, কিন্তু যদিও আইনগতভাবে তারা রয়ে যাচ্ছে, তবে আমি আশা করি কিছু কেলেঙ্কারি এর মধ্যেই ফাঁস হবে। এবং তখন আবার একটা জোরদার আওয়াজ উঠবে এই সরকারের চলে যাওয়ার বিষয়। এবং সেখানে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এই কেলেঙ্কারি যদি ফাঁস হয় কয়েকদিনের মধ্যে, তাহলে আমার মত এই, যেটা আমি প্রকাশ করেই দিচ্ছি, যে টানা 72 ঘন্টা বন্ধ ডাকা উচিত সারা পশ্চিমবঙ্গে। এবং যতক্ষণ না এই সরকার পদত্যাগ করছে, সরকারের মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন, পদত্যাগপত্র জমা দিচ্ছেন রাজ্যপালের কাছে, এবং পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতির শাসন জারি হচ্ছে, ততক্ষণ আমাদের বিক্ষোভ চলা উচিত।
না, যেটা
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হিসেবে ফেল, মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হিসেবে ফেল, মুখ্যমন্ত্রী আপনার স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ফেল, মুখ্যমন্ত্রী পার্বত্য হিল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি হিসেবে ফেল। আসছে সামনে মুখ্যমন্ত্রীর ভূমি দপ্তরের কেলেঙ্কারি। ভোট অব্দি যেতে হবে না, তার আগেই আসছে ভূমি রাজস্ব দপ্তরে কিভাবে সরকারি জমিগুলো ব্যক্তিগত নামে করে নিয়েছে, ইরিগেশনের জমি, নদী কি করে করে নিয়েছে, ইছাবতী থেকে কংসাবতী সব সামনে বেরিয়ে চলে আসবে। জঙ্গলমহলে হাজার হাজার একর জমি প্রত্যেক দিন ল্যান্ড ডিপার্টমেন্টের অফিসাররা টাকার বিনিময়ে ব্যক্তিগত নামে করে দিচ্ছে। কেউ ছাড় পাচ্ছে না, না শ্মশান, না কবরস্থান, না ভাগাড়, না মন্দির, না অন্য ধর্মীয় জায়গা, না দেবত্ব সম্পত্তি, না ওয়াকফ প্রপার্টি, কোথাও কেউ ছাড় নেই।
এই বৈঠকের পরও দেখা যাচ্ছে মুর্শিদাবাদ
তদন্ত ঠিকমতো কেন করছে না ইডি সিবিআই? ইডি সিবিআই এর বিরুদ্ধে এবার তদন্ত হওয়া উচিত। বিস্ফোরক কথা বললেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ abhijitgangopadhyay. কি বললেন শোনা যাক।
আমি এই বিরক্তি আজও প্রকাশ করছি, আজও প্রকাশ করছি। মাথা অবধি পৌঁছচ্ছে না ইচ্ছে করে।
আমি এই বিরক্তি আজও প্রকাশ করছি, আজও প্রকাশ করছি। ইডি এবং সিবিআই এই যে অফিসাররা এই তদন্তগুলো করছেন, আমি আজকে দাবি করছি তাদের ব্যক্তিগত সম্পত্তি কত তারা করেছেন সেটার একটা খোঁজতল্লাশ হওয়া দরকার, যাকে আমরা আইনের ভাষায় বলি property disproportionate to his known sources of income. এই সম্বন্ধে খোঁজ খবর হওয়া দরকার। কোথায় অভয়া সম্বন্ধে কিচ্ছু হলো না, অভয়া সম্বন্ধে কোনো তদন্তই করেনি সিবিআই, এটা কোর্টের অর্ডারেও আছে। শিক্ষা দুর্নীতির কী তদন্ত করেছে? শুধু পার্থরটা পেয়ে গিয়েছিল, কারো একজনের দয়ায় পেয়েছে, কিছু লোকের বিচার টিচার হচ্ছে। যারা কোটি কোটি টাকা খেয়েছে, আপনি একটু আগেই উল্লেখ করলেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা কোথায়? এখনো পর্যন্ত তো হয়নি।